Hello বন্ধুরা, welcome back to my channel Rima and Prema blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। আমরা কিন্তু খুব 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 ভালো আছি, কারণ তোমরা কিন্তু সেটা দেখে বুঝতেই পারছো। আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে লাগেজ ব্যাগপত্র নিয়ে আমরা কিন্তু হাওড়ায় চলে এসেছি। আর আমরা পাঁচটায় বেরিয়েছি, বেরিয়ে এখন সাড়ে পাঁচটা বাজে, হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। ছটা পঁয়তাল্লিশের ট্রেন। আর তোমরা তো জানোই যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা। তোমাদের তো কালকের ব্লগে বলেইছি যে আমরা দীঘা ঘুরতে যাচ্ছি। আর আমরা কোন ট্রেনে করে যাচ্ছি, আমাদের ট্রেনটার নাম হলো তাম্রলিপ্ত এক্সপ্রেস। ট্রেনে করে যাচ্ছি, ছটা পঁয়তাল্লিশে ট্রেন। আর কিন্তু প্ল্যাটফর্মে এসে না দাঁড়িয়েই আছি, কারণ এক ঘন্টা ট্রেন লেট করে এসেছে। এসেছে সাতটা পঁয়তাল্লিশে ট্রেনটা এসেছে, তার জন্য খুব জোর খিদে পেয়ে গেছিলো। তা আমরা একটু লুচি মাংস খেয়ে নিলাম, বাড়ি দিয়ে করে নিয়ে যাওয়া হয়েছিল যে লুচি মাংস। তা খেয়ে দিয়ে এই যে আমরা বসে পড়েছি। এ মাম্মামকে একটা কেক দিয়েছে। মাম্মাম তো সকালবেলা ওইসব খায় না তেলের জিনিস, তা ওকে বললাম কেক খাবি? তা ওই যে বসে কেক খাচ্ছে, আর আমরা সবাই বসে আছি। আর ট্রেন আসলে তারপরে ট্রেনে উঠবো। তা এখন দেখো আমরা কিন্তু দীঘা পৌঁছে গেছি। আমরা কিন্তু এই ট্রেনে করে এসেছি। ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমরা এইমাত্রই নিচে প্ল্যাটফর্মে নামলাম, নেমে এবার যাব। তা ওই যে মাম্মাম মাম্মাম সবাই আমরা নেমে গেছি। আর এখন মাম্মাম এই লাগেজ ধরে নিয়ে যাচ্ছে ট্রেনে। ও নিতে পারবে না, কিন্তু তাও ও ওই লাগেজ ধরে নিয়ে যাবে। তো এইদিকে দেখো আমার চোখ মুখের অবস্থা তো পুরো খারাপ, কারণ যেমন গরম পড়েছে তেমন আবার ট্রেনেতে মানে এত চার পাঁচ ঘন্টা আর বসা যাচ্ছে না। তা চোখ মুখের অবস্থা খুব খারাপ। একবারে হোটেলে গিয়ে তারপরে স্নান করতে চলে যাব, রেস্ট নেব না, কারণ দেরি হয়ে গেছিলো আমাদের। তো এইদিকে দেখো দাদা এখন ব্যাগ থেকে সানগ্লাস বার করছে। সবার সানগ্লাসগুলো আমার ব্যাগেতে রেখে দিয়েছিলাম। এক জায়গায় সানগ্লাসগুলো থাকলে না খুঁজতেও সুবিধা হয়, তা আমার ব্যাগেতেই রেখে দিয়েছিলাম। সবাই এক এক করে নিয়ে নিল, আর আমার সানগ্লাসটা আমি পরে নিলাম। ওই যে মাম্মাম কিন্তু সানগ্লাস পরে নিয়েছে। আর এখন দেখো হোটেলেও চলে এসেছি। আর আমরা ছিলাম হোটেল সি ব্রিজে। এই হোটেলটা বেশ ভালো, খুব সুন্দর হোটেলটা। যেমন দেখো এই যে বাজার, হোটেলের সামনেই বাজার, তারপরে হোটেলের সামনেই একটু গেলেই মানে এক মিনিট গেলেই তোমার auto stand, auto bus stand সব রয়েছে। আর তেমন আবার কিন্তু সমুদ্রের সামনে, ওই যে সমুদ্রে সি ব্রিজ দেখতে পাচ্ছ তোমরা, সমুদ্রের সামনে। আর হোটেলটা কি সুন্দর দেখো, আমার তো বেশ সুন্দর লেগেছে। এখন সবাই রুমে চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নেবো, চান করতে যাব বলে। তা এইদিকে দেখো রুমটা কত সুন্দর, আর তার থেকেও বেশি আমার ভালো লেগেছে রুমের সামনে রুমের সামনেই বাজার, এই যে সামনে বাজার রয়েছে, পুরো রুমের সামনেই বাজার। আর ডান দিকে আছে bus stand, bus stand auto সবই পাওয়া যাচ্ছে। আর বাঁদিকে আছে সমুদ্র। মানে পুরো রুমটা এত ভালো লেগেছে। আর এটা হলো আমাদের রুম, আর ওইটা হলো আমাদের সঙ্গে যারা গেছিলো, মানে আমার পিসির বৌমার ফ্যামিলিরা গেছিলো, তারা ওই রুমে ছিল আর আমরা এই রুমে ছিলাম। তা মাম্মামকে এখন ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো সমুদ্রে নিয়ে যাওয়ার জন্য। তা এইদিকে দেখো মাম্মামকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। এটা হলো মাম্মামের স্নান করা ড্রেস। তা মাম্মাম রেডি, আর এইদিকে আমরাও রেডি। আমি কিন্তু ড্রেস আর চেঞ্জ করলাম না, কারণ ভাবলাম এই ড্রেস পরেই স্নান করে নিই। সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছে। তা চলো এখন তাহলে আমরা সমুদ্রে স্নান করতে যাবো। ইয়া ইয়া, মাম্মাম তো খুব আনন্দ পাচ্ছে, খুব মজা করছে।
এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। এই
তো ওইদিকে ওরা সবাই চান করতে গেছে, আমিও ছিলাম। তা এইদিকে আমি এখন বসে আছি। বল, মামামের বল, সানগ্লাস, সবার সানগ্লাস, তারপরে ফোন, টাকা নিয়ে যাওয়া হয়েছিল। ওইগুলো তো নিয়ে গেলে কাউকে না কাউকে বসতে লাগে। বাবা নিয়ে বসেছিল, আমি তখন গেছিলাম স্নান করতে। তা বাবা এখন গেছে, এখন আমি এগুলো নিয়ে, আমি বললাম বাবাকে যে তুমি যাও, আমি এগুলো নিয়ে বসে আছি। তাই যে সানগ্লাস হাতে নিয়ে বসে আছি, আর বল, ফোন সব নিয়ে বসে আছি। ওরা এলে তারপর আমি যাব। তো দেখো চান করে খুব জোর খিদে পেয়ে গেছে, তাই আমরা হোটেলে চলে এসেছি খেতে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।